একটি কথা তো মনে উঠছে, কইলতাম নি। সম্মানিত দর্শক, আজকে একটি কথা মনে পড়ছে, কইয়া লাইতাম নি। মুস্তাক ফয়েজী সাহেবকে নিয়ে আজকে কথা বলবো। মুস্তাক ফয়েজী সাহেব উনি যাকে নিয়ে সোশ্যাল মিডিয়া একটি ভিডিও তৈরি করেছেন তাহেরি সাহেবকে নিয়ে, তিনি বলেছেন তাহেরি সাহেব নাকি মুর্শিদের শানে এই সেই আজে বাজে গান গেয়ে থাকেন, দরবার ভিত্তিক গান। হ্যাঁ, এগুলার পক্ষে উনি তাহেরি সাহেব আলেম হিসাবে ওনার ওয়াজের ময়দানে এগুলা না গাওয়াটাই ভালো। এই গানের পক্ষে আমি কথা বলছি না, আমি ওইখানে কথা বলছি। যখন মুস্তাক ফয়েজী সাহেব আরেকজনের ব্যাপারে কথা বলবেন তখন নিজের বেলায় স্বচ্ছ থাকতে হবে। উনি যখন নিজের বেলায় স্বচ্ছ নেই, নিজের বেলায় একশো পার্সেন্ট ঠিক নেই, তখন উনি আরেকজনের বেলায় কথা বলবেন কিভাবে? আমরা তো মানুষের রিয়াকশনটা নেই। যখন মুস্তাক ফয়েজী সাহেব কোনো জায়গায় মাহফিলে আসে তখন আমরা মানুষের কাছে জানতে চাই যে ওনার কাছে বয়ানে যাইবা গিয়ে কি শুনবা, যে একটা কথা মনে পড়ছে কয়ে লিতাম নি। এই ঘটনাগুলো শোনার জন্য যায়, শুধু কথাগুলা যে মনে পড়ে কয়ে লিতাম নি। মিথ্যা বানোয়াট কথাগুলা যখন মানুষের কাছে বিনোদন আকারে প্রকাশ করেন, এটা মানুষ একটু মজা পায়। এই কথাগুলা শোনার জন্যই আপনার মাহফিলে যায় পীর সাহেব। আর কামেল পীর সাহেব যারা থাকে এরা কখনো মিথ্যা বানোয়াট ঘটনা বলবে না। সো পীর সাহেবের একটি গুণ হলো কবিরা গুনাহ থেকে মুক্ত থাকবে, দুই নাম্বার হলো মিথ্যা বানোয়াট কথা থেকে মুক্ত থাকবে। কিন্তু আপনি নামের শেষে পীর সাহেব লাগান ঠিকই, কিন্তু আপনার ওয়াজে এক ঘন্টার ওয়াজে ত্রিশ মিনিট তাকে একটা কথা মনে পড়ছে কয়ে লিতাম নি, মিথ্যা বানোয়াট কথা। কেন মনে নাই? আমাদের মানুষ, আমাদের সিলেটের মানুষ যে সচেতন, আমাদের সিলেটের মানুষ মিথ্যা বানোয়াট এবং কিচ্ছা গল্প কাহিনী শুনতে চায় না। বাস্তব প্রমাণ, আপনি বিড়ি সিগারেটের একটা মাহফিলে একটি বিড়ি সিগারেটের একটি ওয়াজ করছিলেন, মিথ্যা বানোয়াট কথা। ভাবছিলেন অন্য জায়গায় যেহেতু মিথ্যা বানোয়াট কথা বইলা বইলা সময় কাটায় চলে আসেন, সিলেটও আইসা চলে যাবেন না। সিলেটের মানুষ খুব সচেতন। আপনার মনে নাই যে প্রকাশ্য এসে মাফ চেয়েছিলেন, তওবা করেছিলেন যে এরকম মিথ্যা বানোয়াট কথা সিলেটে কখনো ঘটে নাই, আপনি নিজে বানিয়ে বলছেন। সেটা যদি আপনি নিজে বানিয়ে বলতে পারেন তাহলে আপনার ওয়াজে যে এই ঘটনাগুলা মিথ্যা বানোয়াট নয় তার প্রমাণ কি? মুস্তাক ফয়েজী সাহেব, আপনাকে বলছি, আপনি যখন তাহেরি সাহেবকে বলবেন সে ওয়াজের ময়দানে গান গায়, এক ঘন্টার ভিতরে ত্রিশ মিনিট গান গায়, হ্যাঁ গান গায়, সেটা আমরাও মানি এবং এই গানের পক্ষে আমি কথা বলছি না, কিন্তু আমি আপনাকে বলছি আপনি কি করছেন ওয়াজের ময়দানে এসে? আপনি তো আপনি তো তাহেরি থেকে কোনো ভালো না, তাহেরির কাতারই আপনি। সো সিলেটের মানুষ সচেতন, এই জন্য আপনাকে ভুল ধরিয়ে দিয়েছে, আপনি মাফ চেয়ে চাইতে বাধ্য হয়েছেন লাইভে এসে। আপনি মনে করবেন না অন্য জায়গার মানুষের মতন মিথ্যা বানোয়াট কথা বলে চলে যাবেন না। এই জন্য মুস্তাক ফয়েজী সাহেবকে বলছি, যখন আপনি একজনকে নিয়ে কথা বলবেন তখন আপনি স্বচ্ছ থাকতে হবে। আপনি যখন স্বচ্ছ থাকবেন না তখন আপনি আরেকজনকে নিয়ে কথা বলার সোর্স নেই, কথা বলার সুযোগ নেই। সো জাতি আপনার ওয়াজের থেকেও ভালো কিছু পায় না, শুধু বিনোদন পায়, হাসি তামাশা পায়। সেটা আপনার বেলায়ও তাহিরি থেকে ভিন্ন নয়। এই জন্য আপনি তাহিরির ব্যাপারে এসে কথা বলতে এসে কিছু বিবেক বিবেচনা করে কথা বলার দরকার ছিল। সো মুস্তাক ফয়েজী সাহেব, আমি আপনাকে বলবো, কামেল ফির হওয়ার জন্য কয়েকটি গুণ দরকার। সেটি হলো কবিরা গুনাহ থেকে মুক্ত হতে হবে, মিথ্যা বানোয়াট কথা থেকে মুক্ত হতে হবে। কিন্তু আপনার বেলায় মিথ্যা বানোয়াট তো আপনি ওয়াজের মধ্যে অহরহর বলে যাচ্ছেন, কিন্তু সেটাতে কেউ কোনো প্রতিবাদ করছে না, কারণ আপনার দলের মানুষরা প্রতিবাদ করবে না। তারা কারণ ঘরের মানুষের প্রতিবাদ কখনো করতে চায় না, তারা সেটা জানে না। এটা আবদুল্লাহ ইবনে সুলুলের বংশধর যারা, তারা মুনাফিকে করেই যাবে। আর ওয়াজের ময়দান মিথ্যা বানোয়াট কথাগুলা ছেড়ে দিবেন ইনশাল্লাহ। আপনাকে আমি পীর সাহেব বলেই ডাকলাম, আপনি পীর সাহেব, নাগাইশের পীর সাহেব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।